আরও তিন কমিশনার সহ NBR এর মোট পাঁচ কর্মকর্তার বিরুদ্ধে তথ্য অনুসন্ধান শুরু করেছে দুদক। সপ্তাহ ব্যবধানে দুদকের জালে NBR এর ষোলো কর্মকর্তা, যাদের বিরুদ্ধে ব্যবসায়ীদের সরকারি রাজস্ব ফাঁকির সুবিধা প্রদানের অভিযোগ জাতীয় রাজস্ব বোর্ডের। এদিকে মধ্যপ্রাচ্যে অপ্রাপ্তবয়স্ক নারী পাচারের অভিযোগে সত্যতা পাওয়ায় বিএমইটি নয় কর্মকর্তার বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি।
মোটা অঙ্কের ঘুষের বিনিময়ে করদাতাদের কর ফাঁকির সুযোগ করে দেওয়া সহ নানা অনিয়ম দুর্নীতির অভিযোগে নতুন করে পাঁচ কর্মকর্তার বিরুদ্ধে তথ্য অনুসন্ধান শুরু করেছে দুদক। সপ্তাহ ব্যবধানে এ নিয়ে ষোলো রাজস্ব কর্মকর্তার বিরুদ্ধে অনুসন্ধান করেছে সংস্থাটি। দুদক বলছে, NBR এই কর্মকর্তারা বিগত বছরগুলোতে বিভিন্ন প্রতিষ্ঠানের মালিকদের নির্ধারিত পরিমাণ কর আদায় না করে করের পরিমাণ কমিয়ে দিতেন।
ঘুষের বিনিময়ে করদাতাদের কর ফাঁকি দেওয়ার সুযোগ করে দিচ্ছেন এবং বিভিন্ন প্রতিষ্ঠানের মালিক ও জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তাগণ নিজেদের লাভবান হওয়ার জন্য নির্ধারিত পরিমাণ কর আদায় না করে তাদের করের পরিমাণ কমিয়ে দিতেন।
এদিকে ভুয়া পাসপোর্ট তৈরি করে অপ্রাপ্তবয়স্ক নারীদের মধ্যপ্রাচ্যে পাচারের চলমান অনুসন্ধান প্রমাণিত হওয়ায় বিএমইটি সহ সংশ্লিষ্ট এজেন্সির নয় জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
বিএমইটির কর্মকর্তা এবং কিছু এজেন্সির বিরুদ্ধে অভিযোগ ছিল সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে গৃহকর্মী প্রেরণের ক্ষেত্রে প্রযোজ্য মন্ত্রণালয়ের পরিপত্র লঙ্ঘন করে পঁচিশ বছরের কম বয়সী অপ্রাপ্তবয়স্ক নারীদের ছাড়পত্র প্রদানে অনুমোদনের নোট উপস্থাপন করে এবং এজেন্সিগুলোকে জালিয়াতি এবং নিয়ম বহির্ভূতভাবে ছাড়পত্র প্রদানে সহায়তা করে বিএমইটির কিছু কর্মকর্তা।
এদিকে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদকে বিশ কোটি টাকা ঘুষ লেনদেনের অভিযোগে করা মামলায় সাইফ পাওয়ারটেকের ব্যবস্থাপনা পরিচালক তরফদার রুহুল আমিনকে আগামী চোদ্দই জুলাই জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে সংস্থাটি। রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।